জয় শ্রীকৃষ্ণ ভাই লোক। আরে শান্তিনিকেতনের বাসিন্দা হয়ে পৌষ মেলা দেখতে যাবো না, এটা কোনোদিনও হয়? তো চলো চলো আমার সাথে একটু পৌষ মেলা ঘুরে আসবে আজকে। তো পৌষ মেলা ঢুকতেই তোমাদের এই সুন্দর ঘরটার প্রতি নজর পড়বে, যেখানে সবাই মিলে ছবি তোলে, শুধু আমি বাদে। ভাই এই ঘরটা আমার অসম্ভব সুন্দর লাগে। মেবি এটা গেস্ট হাউস, বাট আমি জানি না কি। আর এই দেখো মানুষের মাথা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। সো গাইজ, প্রথমেই আমরা ভুল পট্টিতে ঢুকে পড়েছি। তো এটা হলো শালপট্টি। এটা এত বড় পট্টি যে তোমরা হারিয়েও যেতে পারো। আর তারপরে আমরা ভবঘুরের মতো ঠিক খুঁজতে খুঁজতে মেন মেলার প্রাঙ্গণে চলে এসেছিলাম। প্রাঙ্গণে আসতেই চোখ পড়লো আমার ঝুমকা বরেলিওয়ালাতে, বাট আমার বর আমায় টানতে টানতে নিয়ে চলে গেল। ট্রাস্ট মি গাইজ, এটা এমনই একটা মেলা, এখানে তোমরা হাতা খুন্তি কড়াই থেকে শুরু করে দু লাখ টাকার আলমারি পর্যন্তও নিয়ে যেতে পারো। মানে এটা ঠিক এমন মেলা, এই বৌদি দশ টাকা দশ টাকা থেকে শুরু করে দু লাখ টাকার জিনিসও পেয়ে যাবে। তো যাই হোক, এই ড্রিম ক্লেচারগুলো আমার খুব ভালো লাগছিল। আর এই নজরবাট্টুটাও কিন্তু হুম বেশ সুন্দর ছিল, কিন্তু আমি ইন্টারন্যাশনাল ভিখারি, সেজন্য আমি নিলাম না, চলে এলাম হাত দিয়ে শুধু। সো গাইজ, হঠাৎ আমার কানে একটা অ্যানাউন্সমেন্ট শুনতে পেলাম, বৌদি একশো টাকা একশো টাকা। আর আমি বরের হাতটা ছাড়িয়ে ছুটতে চলে গেলাম ব্যাগের দোকানে। আর সেখানে দশটা মহিলার সাথে চুল ছেঁড়াছিঁড়ি করে আমি একশো টাকায় একটা ব্যাগ নিয়ে নিলাম। সত্যি কথা বলতে আমি কিন্তু শুধু তোমাদের জন্য এই মেলাটা গিয়েছিলাম। আরে হ্যাঁ হ্যাঁ, শুধু তোমাদের জন্য। যারা যারা আমার দূরের ভিউয়ার্স আছো, যারা এই পৌষ মেলায় আসতে পারবে না, শুধু তাদের এন্টারটেন করার জন্য আমি এই মেলায় গিয়েছিলাম। সো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Back to the story guys, এই পিকচারগুলো, এই মূর্তিগুলো এত রিয়েলিস্টিক লাগছিল, মানে আমি জানি না ফোনে কতটা ভালো লাগছে, বাট সামনে থেকে অপূর্ব সুন্দর লাগছিল। মানে কি বলবো, মানে কোনো ভাষাই পাচ্ছিলাম না আমি। আর এই কানুটাকে তো এত মিষ্টি লাগছিল, কিন্তু ওই যে আমি ইন্টারন্যাশনাল ভিখারি গাইস, তাই আমি আর নিলাম না, দেখে চলে এলাম। দাদার অসম্ভব সুন্দর ট্যালেন্ট দেখে আর কানে শুনে আমরা চলে এলাম বেতের দোকানে। আর এই দেখো বেতের দোকানের জিনিসগুলো এত সুন্দর আর দামগুলোও খুব সুন্দর। আর এখানে এগুলো কাঁসার এবং পিতলের ব্রোঞ্জের মূর্তি, কিন্তু হাত দিতে পারবো না, এত এত দাম বলছে গাইস। তো তারপর আমরা চলে এলাম প্রদর্শনী প্রাঙ্গণে। এখানে বিশ্বভারতীর কলা ভবন থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা নিজেদের হাতে যে যে জিনিসগুলো বানায়, এগুলো প্রদর্শনী হিসেবে পৌষ মেলায় দেখানো হয়। অ্যান্ড গাইস, প্রতি বছর অরিজিনাল ফুল দিয়ে কিছু গার্ডেনিং করা হয়, যেগুলো অসম্ভব সুন্দর লাগে, কিন্তু হাত দেওয়া যাবে না। কিন্তু গাইস এইগুলো কি, এগুলো আমি বুঝতেই পারলাম না। এইটুকু বুঝতে পেরেছি এগুলো অয়েল পেন্টিং কিছু করা হয়েছে। আর এই দেখো বৈষ্ণব বাবাজিরাও কিন্তু মেলা দেখতে এসছে। আর এখানে হচ্ছিল বাউল, আর বাউল শুনতে আমার অসম্ভব সুন্দর লাগে, কিন্তু ওই যে হাতে টাইম ছিল না, আমাদেরকে বাড়িও ফিরতে হবে, পুরো মেলা ঘোরা হয়নি, তাই আর বাউলও শোনা হলো না। So ladies and gentleman, introducing স্বর্গে যাওয়ার দোলনা।
তোমাদের যদি ভগবানের কাছে কোনো প্রশ্ন থাকে তো তোমরা এই দোলনায় চেপে ডাইরেক্ট ভগবানের কাছাকাছি গিয়ে সেই প্রশ্নের উত্তর নিয়ে আবার মর্তে ফিরে আসতে পারো। ইয়েস, এতটাই হাই লেভেলে উঠছিল এই দোলনাটা। আর এই দেখো পৌষ মেলার এটাই ভাই বিশেষত্ব, লাইটিংয়ের লেভেল আলাদাই হয়, মানে দেখেই একদম আলাদা লেভেলেরই ফিল আসে।
অ্যান্ড গাইজ, মেলায় অতিরিক্ত খাবার খাওয়ার পর তোমাদের যদি বমি করার ইচ্ছা থাকে তাহলে তোমরা এই নাগরদোনায় চাপতে পারো। এরা মাত্র একশো টাকার টিকিট নিয়ে খুবই যত্ন সহকারে তোমাকে পনেরো থেকে তিরিশ বার উল্টো করে তোমার নাক মুখ দিয়ে বমি বার করে দেবে। আমার বর আমায় বললো যে তুমি ছোট্ট মেয়ে, তাই তুমি এই ব্রেক ড্যান্সে চাপো। আর এই মেয়েটাকে দেখে ভাই আমার এত মায়া লাগছিল, একা একা চেপেছে, না হাসছে না কাঁদছে না এনজয় করছে, মানে মেয়েটাকে দেখেই মনে হচ্ছে জোর করে কে চাপিয়ে দিয়েছে। আর মেয়েটাকে দেখে আমার একটা মিমি মনে পড়ছিল।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
So yes guys, break dance থেকে নেমে তিনবার মাথা ঘুরে পড়ার পর ব্রেক মারতে মারতে আমি চলে গেলাম ঝুমকা বরেলিওয়ালা দেখতে। কিন্তু এখানে গিয়ে তো দেখি যে শুধু বরেলির না, আমার তো মনে হচ্ছিল ফুল ইন্ডিয়ার ঝুমকা এখানে চলে এসেছে পৌষ মেলায়।
অ্যান্ড গাইস, এখানে ছিল ফুলের বাহার। হঠাৎ একটা ফুলের গন্ধ শুঁকতে গিয়ে দেখলাম গন্ধই নেই। তারপরে বুঝতে পারলাম আচ্ছা এখনকার মানুষের মতো ফুলগুলোও নকল, পাখিও নকল, বাসাও নকল, এই সানফ্লাওয়ারটাও নকল। বাট এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু ওই যে নকল জিনিস আমি নিই না, সেজন্য আমি আর নিলাম না, জাস্ট ভিডিওটা শ্যুট করেই চলে এলাম।
তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম জৈনশিল্প মন্দির। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ফ্লেভারের আচার পাওয়া যায় এবং এগুলোর মান খুবই ভালো এবং ঘরের বিভিন্ন গ্রসারি, বড়ি, চানাচুর থেকে শুরু করে ঘরের বিভিন্ন কিছু পাওয়া যায়। আমরা অনেক কিছু নিয়েছি। দেন বাবু খেলো একটা পপসিকেল, আমরা খেলাম মাশরুম পাকোড়া, যেটার দাম ছিল পঞ্চাশ টাকা, খেতে বেশ ভালোই ছিল। দেন আমি চলে এলাম মকটেলে, যেখানে আমি এসে ট্রাই করলাম ব্লু লেমনডা, কারণ আমি এটা ট্রাই করিনি এই ফ্লেভারটা। অ্যান্ড সিরিয়াসলি গাইজ, এটা ট্রাই করার পর আমার মুখ থেকে একটাই কথা বেরোলো, আহ কি বাজে টেস্ট। তারপর চলে এলাম আমরা ক্লেচারের পাহাড়ে এবং এই পাহাড় থেকে বেছে বেছে সুন্দর কটা ক্লেচার আমি নিয়েছি। আর আমি মেলাতে কি কি নিয়েছি এটার আলাদা একটা ভিডিও আসবে, সো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। দেন আমরা খেলাম মথুরা কেক, তারপর আমরা খেলাম পনির পিৎজা, আর যেটা খেয়ে
আমরা সবাই মিলে ওখানেই কান্না করে দিলাম, এত সুন্দর বাজে টেস্ট ছিল এটার।
আর ভাই এটাকে দেখতেই আমার চোখের কোণে জল চলে এসেছিলো, কারণ এটাকে দেখে আমার ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে গেছিলো। সো ফাইনালি আমি পেয়ে গেছিলাম বরফ কা গোলা, আর আমি আমার ফেভারিট ফ্লেভার নিয়েছিলাম খট্টা মিঠা। সো আমি যখন গুজরাটে থাকতাম, আমি আর ভাই ছোটোবেলায় এগুলো খুব খেতাম, আর এটা আমি এখানে প্রচুর খুঁজেছি বাট পাইনি। আর আজ যখন পেয়েছি আমার খুশিটা দেখো গাইজ, আমার তো খুব ভালো লেগেছে। আর এই দেখো এই মহাশয়ের সাথে দেখা হয়ে গেছে, আমি তো ভিডিও নিয়ে নিয়েছি। তো চলো গাইজ আজকের জন্য এটুকুই। প্রচুর মজা করেছি, প্রচুর কিছু কিনেছি, কি কিনেছি কি করলাম সেগুলো পরের ভিডিওতে দেখাবো। তো চলো আজকের জন্য রাধে রাধে।